নমস্কার, দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ডাকাতির ছক বানচাল, কল্যাণীতে পুলিশের অভিযানে গ্রেপ্তার দুই, উদ্ধার আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পূজায় ক্লাবগুলির জন্য 85,000 টাকা করে অনুদান, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এটা কুর্সি বাঁচাও বাজেট, কেন্দ্রীয় বাজেট নিয়ে আক্রমণ বিরোধীদের। কংগ্রেসের ইস্তেহারে কপি পেস্ট, বাজেট নিয়ে মোদী সরকারকে তোপ রাহুলের। অন্ধ্র বিহারকে ঢেলে দিয়েছে বাংলা লাঞ্ছিত বঞ্চিত, অভিষেক। 60 বিঘা সরকারি জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগ, নকশালবাড়িতে গ্রেপ্তার তৃণমূলের পূর্ত কর্মাধ্যক্ষ। আপনার টাকা দরকার, আমি ব্যবস্থা করে দেব, সায়ন্তিকাদের জরিমানা হুমকিতে বোসকে খোঁচা মমতার। কেন্দ্রের বাজেট গরিব বিরোধী, জনগণ বিরোধী, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, বললেন মমতা। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রের বাজেট গরিব বিরোধী, জনগণ বিরোধী, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। বিধানসভায় বসে সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় বাজেটে বাংলা কিছু নাই দিতে পারে, কিন্তু অপমান করলে তার জবাব মানুষ দেবে। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকার নিজেদের কুর্সি বাঁচাতেই এই বাজেট। তৃতীয় মোদী সরকার ক্ষমতায় ফেরার পর মঙ্গলবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সেই বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূলের। মোদী সরকারের বাজেটকে জনবিরোধী বলে তোপ দাগলেন দলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় বাজেট গরিব বিরোধী, পক্ষপাত দুষ্ট, দিশাহীন। তিনি আরও বলেন, বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বাংলা কারুর দয়া চায় না, কিন্তু তার সম্মান বিঘ্নিত হলে বাংলার মানুষ কিন্তু গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। কেন্দ্রীয় বাজেটে অসম, বিহার এবং হিমাচলের বন্যা নিয়ন্ত্রণের জন্য আলাদা করে বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে বিহারের জন্য বরাদ্দ হয়েছে 11,500 কোটি টাকা, অথচ সেই তালিকায় নাম নেই বাংলার। বাজেটে বন্যা ক্ষতিপূরণের বৈষম্য নিয়েও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। বাজেটে দার্জিলিং কার্শিয়াংয়ের জন্য বরাদ্দ না থাকা নিয়েও তোপ দেগেছেন। বলেন, ভোটের সময় ওরা বড় বড় কথা বলেছিল, ভোটের পর দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংকে ভুলে যায়, এটাই ওদের ধরন। দার্জিলিং যেন এই বাজেটকে মনে রাখে, সিকিম পাক, কিন্তু দার্জিলিংকে কেন বঞ্চনা? একই দাবি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এক্স হ্যান্ডেলে লেখেন, সরকার বাঁচানোর বাজেট, ব্যর্থ সরকারের ব্যর্থ অর্থমন্ত্রীর ব্যর্থ বাজেট, বাংলাকে বঞ্চনা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা সকলেই আমাদের এই ভিডিওটিকে লাইক করে আমাদেরকে সাপোর্ট করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। শপথ অসাংবিধানিক, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকারের বিধায়ক হওয়ার পদ্ধতিকে এভাবেই বেআইনি বলেছেন রাজ্যপাল তথা রাজ্যের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস। আর সেই পদ্ধতিকে বিধায়ক হওয়ার পর বিধানসভা অধিবেশনে যোগ দিলে জরিমানা নেয়ার নিয়ম আছে সংবিধানে, তাও মনে করে দিয়েছেন রাজ্যপাল। প্রতিদিন 500 টাকা জরিমানা হবে। রাজ্যপালের এই হুঁশিয়ারির পাল্টা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভা অধিবেশনে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী পাল্টা প্রশ্ন তুললেন, আপনার বিরুদ্ধে পেনাল্টি কে দেবে? তার কটাক্ষ, 500 টাকা করে পেনাল্টি করেছেন, এটা তো ব্রিটিশ আইন, কিন্তু কখনো কখনো কনভেনশনকে মান্যতা দিতে হয়। আপনার কি টাকার খুব প্রয়োজন আছে? আপনার কি জলপানের জন্য টাকার প্রয়োজন? বলতে পারেন, আমি ব্যবস্থা করে দেব। সোমবার থেকে রাজ্য বিধানসভায় শুরু হয়েছে বাদল অধিবেশন। মঙ্গলবার নতুন 4 বিধায়কের শপথ অনুষ্ঠান উপলক্ষে অধিবেশনে যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেখানেই শপথ জট নিয়ে প্রতিক্রিয়া দেন তিনি। বলেন, সংবাদ মাধ্যমে দেখেছি মাননীয় রাজ্যপাল যেটা বলছেন তাতে আমি মাননীয় অধ্যক্ষকে সম্পূর্ণ সমর্থন করি। রাজভবন তো মনোনীত, বিধানসভা নির্বাচিত। যারা আসল খুনি, ডাকাত, যারা নিট কেলেঙ্কারি করে তাদের পেনাল্টি হয় না। পেনাল্টি হয় কাদের? যারা সাধারণ মানুষের ভোট নিয়ে জয়ী হয়েছেন। আমি বলবো লাইনে চলুন, বেলাইনে চলবেন না। আপনি কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দুষ্ট হতে পারেন না। রাজভবন বিধানসভার টানাপোড়েনের মাঝে পড়ে দীর্ঘদিন আটকে ছিল বরানগর ও ভগবানগোলার দুই বিধায়কের শপথ গ্রহণ। তারা কাজও শুরু করতে পারছিলেন না। শেষ পর্যন্ত রাজ্যপাল ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেন, কিন্তু স্পিকার উপস্থিত থাকায় তাকে শপথ পড়ানোর দায়িত্ব হস্তান্তর করে ডেপুটি স্পিকার। আর এতেই আপত্তি রাজ্যপালের। সোমবার সায়ন্তিকা রেয়াত বিধানসভা অধিবেশনে যোগ দেওয়ার পর তাদের চিঠি পাঠান সিভি আনন্দ বোস। চিঠিতে তাঁর বক্তব্য ছিল, সাংবিধানিক প্রধান শপথ নিয়ে নির্দিষ্ট করে কাউকে দায়িত্ব দেওয়ার পরেও স্পিকারের আইনত এখতিয়ার নেই তাদের শপথ নেয়ানোর। সঠিক পদ্ধতিতে শপথ না নিয়ে কেউ অধিবেশনে যোগ দিলে তাকে কোন কোন সমস্যায় পড়তে হতে পারে তারও খতিয়ান তুলে ধরা হয় চিঠিতে। বলা হয় জরিমানার কথাও। তা নিয়েই মঙ্গলবার বিধানসভায় কড়া প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী। এই খবর শুনছেন আপনারা Birbhum News TV channel থেকে। তৃতীয় এনডিএ সরকার গঠনের পর প্রথমবার বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সাধারণত বছরের শুরুর দিকে কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়, কিন্তু এবার লোকসভা নির্বাচনের কারণে তা পিছিয়ে গিয়েছিল। বাজেটে এদিন বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এরপরেই তোপ দাগলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, কেন্দ্রীয় বাজেট নয়, এটা কুর্সি রাখতে অন্ধ্র ও বিহারকে তোষণের বাজেট। বাংলাকে আবার বঞ্চনা, অথচ বাংলার কিছু কাজকে নকল করার চেষ্টা। দেশের মূল সমস্যাগুলির সমাধানের দিশা নেই। শব্দ আর সংখ্যার জাগলারিতে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা, কেন্দ্রের আর্থিক ও রাজনৈতিক দেউলিয়ার প্রতিফলন। সরকার গড়তে এবার এনডিএর শরিক দলদের উপর ভরসা করতে হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সে কারণেই নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপির কাছে একাধিক মন্ত্রক যাবে বলে আশা করা হয়েছিল, কিন্তু প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক দখলে রেখেছিল বিজেপি। বাজেটে কিন্তু নীতিশ এবং চন্দ্রবাবুকে খুশি করে দেয়া হলো। বিহারের একাধিক সড়ক প্রকল্পের জন্য 26,000 কোটি টাকা বরাদ্দের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এর সঙ্গে বিশেষ আর্থিক সহায়তা দেয়া হলো চন্দ্রবাবু রাজ্যকে। চলতি অর্থবর্ষে অতিরিক্ত 15,000 কোটি টাকা পাবে অন্ধ্র।
অমরাবতীতে নতুন রাজধানী নির্মাণের জন্যই এই টাকা দেয়া হচ্ছে বলে জানান নির্মলা। তৃতীয়বার মোদী সরকারের প্রথম বাজেট পেশ হতেই সরব হয়েছে বিরোধীরা, কারণ গোটা দেশের জন্য নয়, এদিন শুধুমাত্র বিহার আর অন্ধ্রপ্রদেশের জন্য বাজেট পেশ করেছে মোদী সরকার। এই নিয়ে এবার এক্স হ্যান্ডেলে সরব হলেন বিরোধী দলনেতা অর্থাৎ কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি এটিকে কুর্সি বাঁচাও বাজেট বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, কংগ্রেসের ইস্তেহারের ভাবনা থেকে কপি পেস্ট করে এই বাজেট তৈরি হয়েছে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। এক্স হ্যান্ডেলে রাহুল লেখেন, শরিকদের মন পেতে এই বাজেট তৈরি। আঞ্চলিক শরিকদের দল যে রাজ্য থেকে এসেছে তাদের দেয়া হয়েছে একাধিক সুবিধা, আর অন্য রাজ্যগুলির জন্য কোনো প্রতিশ্রুতি দেয়া হয়নি। সাধারণ ভারতীয়দের জন্য কোনো সুবিধা দেয়া হয়নি। পাশাপাশি রাহুল গান্ধী এটিকে এ এ বাজেট বলে উল্লেখ করেছে। এখান থেকে স্পষ্ট যে বিরোধী দলনেতা এ বলতে আম্বানি এবং আদানিকেই বোঝাতে চেয়েছেন। ৬০ বিঘা সরকারি জমির বেআইনি কাগজপত্র তৈরি করে বিক্রির অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল কংগ্রেস পরিচালিত নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং হাতিঘিসা তৃণমূলের অঞ্চল সভাপতি আশরাফ আনসারি। এদিন তাকে আদালতে তোলা হয়। ভূমি ও ভূমি রাজস্ব দফতরের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করতেই তীব্র অস্বস্তিতে শাসক শিবির। এর আগে ডাবগ্রাম ফুলবাড়িতে ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিক ও কার্যকরী সভাপতি গৌতম গোস্বামী গ্রেপ্তার হন। গাজলডোবাতেও একাধিক রিসর্টে অভিযান চালানো হয়। এবার নকশালবাড়ি এলাকায় জমি চক্রের শাসক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। সুব্রত এদিন জানান, এলাকায় শাসক নেতা হিসেবেই পরিচিত রয়েছে আশরাফের। জমির কারবার করে এভাবে একাধিক জাল দলিল বানিয়ে সরকারি জমি বিক্রি করেছে। আমরা সোচ্চার হতেই আমাদের গ্রেপ্তার করানো হয়েছে। আমার কাছে একাধিক নথি রয়েছে যাতে ওই নেতা টাকার বিনিময়ে জমি বিক্রি করেছেন তা স্পষ্ট। আমার নামে কোনো জমিই নেই। মিথ্যে মামলায় আমায় ফাঁসানোর চেষ্টা হয়েছিল। আমরা ওর শাস্তি চাই। এলাকায় জমি বিক্রি ছাড়াও ভিন রাজ্যের অনেকের কাছেই ওই নেতা এভাবে জমি বিক্রি করেছিল। অন্যদিকে ধৃত তৃণমূল নেতা জানান, আমি বালি মাফিয়াদের বিরুদ্ধে লড়াই করি, তাই আমার বিরুদ্ধে ভূমি রাজস্ব দফতর টাকা খেয়ে মিথ্যে মামলা করেছে, আমি নির্দোষ। ঢাকে কাঠি পড়ে গেল বাঙালির মহোৎসবের, সেই কাঠি বাজিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে আসন্ন শারদ উৎসবের প্রস্তুতি বৈঠক সেরে ফেলল রাজ্য সরকার। থুড়ি বাংলার অগ্নিকন্যা। এদিন বিকেলে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে মুখোমুখি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, এবারে রাজ্য সরকারের তরফে পুজো কমিটি তথা ক্লাবগুলিকে ৮৫,০০০ টাকা করে অনুদান দেয়া হবে। সেই সঙ্গে বিদ্যুতের বিলের ওপর ৭৫% ছাড় মিলবে। গত বছর এই অনুদানের পরিমাণ ছিল ৭০,০০০ টাকা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী এদিন এটাও জানিয়ে দিয়েছেন, আগামী বছর অর্থাৎ ২০২৫ সালে এই অনুদানের পরিমাণ হবে ১ লক্ষ টাকা। সেই সঙ্গে ১৫ই অক্টোবর হবে কলকাতার রেড রোডে বিখ্যাত দুর্গাপুজোর কার্নিভাল।
শারদ উৎসবের গোটা পর্ব কিভাবে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং যাতে নির্বিঘ্নে করা যায় সেই জন্য প্রতি বছর পুজোর মাস দুয়েক আগে কলকাতার বড়সড় পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকি সভা করেন মুখ্যমন্ত্রী। এবারেও তার ব্যতিক্রম হল না। রাজ্যের ভাড়ারে নিদারুণ আর্থিক টানাটানি থাকার মধ্যেও, কেন্দ্রের বাজেটে বাংলাকে চূড়ান্তভাবে বঞ্চিত করে রাখার মধ্যেও মুখ্যমন্ত্রী এদিন পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে দুর্গাপুজোর অনুদান চালিয়ে নিয়ে যাওয়ার কথা জানিয়ে দেন। 2022 সালে এই অনুদানের পরিমাণ ছিল 60,000 টাকা। গত বছর সেই টাকার পরিমাণ 10,000 টাকা বাড়িয়ে মুখ্যমন্ত্রী 70,000 টাকা করে দিয়েছিলেন। তাই এবছর অনেকেই ধরে রেখেছিলেন এবছর তা বাড়িয়ে 80,000 টাকা করা হবে, কিন্তু সবাইকে চমকে দিয়ে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন অনুদানের পরিমাণ বাড়িয়ে করা হচ্ছে 85,000 টাকা। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় একদল দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী 41 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দুই সমাজ বিরোধীকে গ্রেপ্তার করেছে গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। তাদের থেকে একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি, একটি ধারালো চাকু উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির কাছে গোপন সূত্রে খবর আসে 41 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় সমাজ বিরোধীদের একটি দল জড়ো হয়েছে। খবর পেয়েই এলাকায় অভিযান চালায় তারা। পুলিশের অভিযানে ওই ডাকাত দলের বেশ কয়েকজন ঘটনাস্থল থেকে চম্পট দিলেও হাতে না হাতে দুই দুষ্কৃতীকে ধরে ফেলে পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজনের নাম পরিতোষ ভট্টাচার্য, বয়স 51 বছর, তিনি কোচবিহারের বাসিন্দা। অপরজন রাজীব রায় ওরফে পচা, বয়স 33 বছর, তিনি কল্যাণী সঙ্গম সিনেমা হল এলাকার বাসিন্দা। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার কল্যাণী মহকুমা আদালতে তাদের পেশ করে পুলিশি হেফাজতের আবেদন করা হবে বলে পুলিশ সূত্রে খবর। এতক্ষণ খবর শুনছিলেন Birbhum News TV channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।